বন্ধুরা, একটি গ্রামের মধ্যে একটি পুরনো খেজুর গাছ অবস্থিত। সেই পুরনো খেজুর গাছটির চারদিকে ভয়ঙ্কর আতঙ্কে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আমাদের কাহিনীর রহিম বাজার থেকে মাছ নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আসার পথে সেই খেজুর বাগানটা পড়ে। রহিম ছেলেটা মন থেকে অনেকটা ভয় পাচ্ছে।
সবাই বলে এই জঙ্গলে নাকি ভূত আছে, আমার তো এমন কিছুই লাগছে না। মনে বড় সাহস নিয়ে ফিরছি বাড়িতে আমি।
হঠাৎ করে ভয়ঙ্কর আওয়াজে আতঙ্কিত আমাদের রহিম। চারদিকে খালি চিৎকার আর চিৎকার।
এই যে বেটা, বহুদিন ধরে আমি মাছ খাইনি, আজকে তোর মাছটা আমাকে দিয়ে যা।
এই কথা বলার পর পুরনো খেজুর গাছ থেকে ভূত মাটিতে নেমে এলো এবং রহিম তা দেখে ভয় পেয়ে গেল। ভূতের শরীরটা নীল এবং চোখটি লাল লাল। আমাদের রহিমের দিকে এগোতে যাচ্ছে এবং মাছটা কেড়ে নিল। রহিম ভয় পেয়ে ওখান থেকে দৌড়িয়ে পালিয়ে যাচ্ছে সেই জঙ্গলের রাস্তা দিয়ে। এমন ভাবে রহিম দৌড়িয়ে যাচ্ছে, তার পিছনে যেন সেই ভূত অবতরে ছুটে আসছে। আরে রহিম, কি হলো রে?
দাদু দাদু, আমার মাছটা নিয়ে গেল সেই ভূত খেজুর গাছ থেকে নেমে।
রহিমের এই কথা শুনে একজন মধ্যবয়স্ক লোক তার সামনে আসলো।
হ্যাঁ কাকু, সেই খেজুর গাছে একটি ভূত আছে, কিছু তো একটা করতে হবে।
চিন্তা করিস না, একজন তান্ত্রিক চেনা পরিচয় আছে। পরের দিন তারা তিনজন মিলে সেই তান্ত্রিকের মন্ত্র পাঠে চলে যায়। বাবা, আমরা সমস্যায় পড়ে গেলাম, সাহায্য করো।
বল, কেমন সাহায্য লাগবে তোদের, সমস্যাটা বল। আমাদের বাজারের রাস্তা দিয়ে একটি খেজুর গাছ আছে, সেই খেজুর গাছের তলায় কেউই যেতে পারে না সেই ভূতের যন্ত্রণায়। আজকে অমাবস্যা, আজকে রাতে ওকে বিনাশ করতে লাগবে।
রাতের অমাবস্যায় তারা তিনজন তান্ত্রিককে নিয়ে গেল সেই বাগানের খেজুর গাছের তলায়। বন্ধুরা, তান্ত্রিক কি বিনাশ করতে পারবে সেই খেজুর গাছের ভূতকে? চলো আসো দেখি আমরা।
এ নীলটুসে ভূত, তুই কোথায় আছিস? নিচে আস তাড়াতাড়ি।
দেখো তান্ত্রিক বাবা, এখান থেকে চলে যাও।
তুই আসবি না আমি জাদুটোনা করব।
তান্ত্রিকের এই কথা শুনে সেই ভূত গাছ থেকে নিচে নেমে আসলো। নীলটসে ভূত মাটিতে আসার পর তান্ত্রিক মন্ত্রটোনা করে তার উপর ছিটে দিল জল। তারপর ভূত অদৃশ্য হয়ে চলে গেল। সেদিনের পর থেকে আর কেউই ভয় পায় না সেই খেজুর বাগানকে। তারপর আমাদের রহিমও প্রতিদিন মাছ নিয়ে আসে সেই খেজুর বাগান দিয়ে।
বন্ধুরা, এই কাহিনীটা পুরোটা কাল্পনিকভাবে নেওয়া হলো। ভিডিওটা লাইক করে দিবেন।